প্রশ্ন করেছিলাম আমরা দর্শকদের মধ্যে শতকরা বাষট্টি ভাগ মনে করছেন যে এতে করে দূরত্ব কমবে শতকরা আটত্রিশ ভাগ মনে করছেন যে এতে করে দূরত্ব কমবে না বিয়াল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি অধ্যাপক মিয়াঙ্গলাম পরোয়ার স্যার আমাদের পরবর্তী প্রসঙ্গ হচ্ছে আপনি জানেন যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সেইখানে তিনটা বিষয়ে তারা সুরাহা চেয়েছে বাংলাদেশ এর মধ্যে হচ্ছে যে পররাষ্ট্র সচিব আপনাদের যে ব্রিফিং করেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব জনাব মোহাম্মদ তিনি বলেছেন যে এই তিনটা অমীমাংসিত বিষয় হচ্ছে উনিশশো সালে তৎকালীন সশস্ত্র বাহিনী পাকিস্তানের সশস্ত্র বাহিনী কর্তৃক সংগঠিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া পাকিস্তানকে ক্ষমা চাইতে বলা হয়েছে আটকা পড়া পাকিস্তানিদের প্রত্যাবর্ষণ এবং অভিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিসা প্রদান ড্যাশ উনিশশো সত্তরের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তের জন্য বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর আমরা যদি তিনটা বিষয় জামাতি ইসলামের একটু মন্তব্য জানতে চাই আপনি কি মনে করেন উনিশশো সালের ঘটনার জন্য সশস্ত্র আক্রমণের জন্য পাকিস্তানের ক্ষমা চাওয়া উচিত রাষ্ট্র বাংলাদেশের কাছে এটা নিয়ে যদি আমি শুরু করতাম বাকি দুইটাও একটু হ্যাঁ ধন্যবাদ আপনি পররাষ্ট্র সচিব পর্যায়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের বৈঠকে উত্থাপিত চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ দীর্ঘ প্রায় পনেরো বছর পর দুদেশের দ্বিপাক্ষিক এই গুরুত্বপূর্ণ বৈঠক আমরা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক বলে মনে করি সেখানে যে কথাগুলো উঠেছে যে তদানীন্তন পাকিস্তানে গণহত্যার ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত আটকে পড়া পাকিস্তানিদের এরপরে বলা হয়েছে যে সম্পদের ন্যায্য হিসার প্রশ্ন এবং যে সহযোগিতা সেই সাহায্যের অর্থ আমি মনে করি বাংলাদেশের পক্ষ থেকে যে প্রশ্নগুলো যে দাবিগুলো উত্থাপিত হয়েছে সবগুলোই যৌক্তিক এবং এটার সমাধান হওয়া উচিত এটা বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা মনের কথা আমরা জামাত ইসলামী মনে করি আমরা সাদাকে সাদা বলি কালোকে কালো বলি ফলে গণহত্যা যে হয়েছে এটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড ম্যাটার ফলে সেই গণহত্যার সাথে যারা জড়িত ছিল প্রকৃতভাবে যারা জড়িত ছিল তার প্রমাণ আছে ফলে তাদের ক্ষমা চাওয়া উচিত এবং আটকে পড়া পাকিস্তানের এখানে অনেক মানবতার জীবনযাপন করছে তাদের অনেকের খুবই অমানবিক জীবন সম্পর্কে আমরা অভিহিত আছি এদের ফেরত নেওয়ার দাবি যথার্থ এবং সম্পদের ন্যায্য হিসার যে প্রশ্ন উঠেছে ঘূর্ণিঝড়ের সময়ের যে ত্রাণ সাহায্যের প্রশ্নটা সম্পর্কে যদিও আমরা ওই সময়ে বয়সের চেতনায় সচেতনতায় অতটা ম্যাচিউর ছিলাম না এই ব্যাপারে কি তথ্য আছে আমি জানি না যদি সেটা সত্য হয়ে থাকে এই অর্থের ব্যাপারে এ সব কিছুরই একটা ন্যায্য মীমাংসা এবং হওয়া উচিত এটাকে আমি ইতিবাচকভাবে দেখি কালিন্দ জি স্যার আপনি একদম স্পষ্টভাবে বললেন যে যেহেতু গণহত্যা হয়েছে সেটা সারা দুনিয়া জানে সেহেতু তাদের এই অবস্থানের ক্ষেত্রে তাদের ক্ষমা চাওয়া উচিত আটকে পড়া পাকিস্তানের প্রত্যাবর্ষণটাও একটা দাবি ন্যায্য হিসাব প্রদান সেটি আসলে থার্ড পার্টি মানে আমি মনে করে থাকি আমাদের যে দাবি আন্তর্জাতিকভাবে যদি এটি প্রমাণিত হয় তাহলে নিশ্চয়ই এটি দিতেও পারবে আমি এখন যদি একটু জামায়াত ইসলামের অবস্থা জানতে চাই উনিশশো সালে জামায়াত ইসলামীও তো আমি বারবার এই প্রশ্ন জামায়াত ইসলামের নীতিবিদ্যকে আমার করতে হয় যে উনিশশো সালে তো জামাতে ইসলামীরও একটা অবসান ছিল সেই অবসান থেকে কি জামায়াতি ইসলামী তাদের জায়গা থেকে তারা জাতির কাছে ক্ষমা চাইবে কিনা তাদের অবস্থাটা ভুল ছিল সেরকম বলবে কিনা তারা এটা সম্পর্কে নতুন কোনো মন্তব্য আর দিবে কিনা আমি একটু আপনাকে মনে করে দিই যেন মিয়া গোলাম আমাদের জামাতে ইসলামের সাবেক আমির মরুম অথবা গোলাম আজম কিন্তু তার একটা বক্তৃতায় কাছাকাছি একটা কথা বলেছিলেন কিন্তু সেটা তার আনুষ্ঠানিক জামাতে ইসলামীর একটা ক্ষমার প্রস্তাবনা কিনা সেইটা একটা ভুল স্বীকার করা কিনা সেটা আমরা জানি নাই এখন এই ব্যাপারে আপনাদের দলগত অবস্থান কি ধন্যবাদ আমি আপনি একটা রিয়েল হিস্ট্রি তুলে ধরেছেন অধ্যাপক গোলাম আজম আমাদের সাবেক আমির জামাত উনি যখন নাগরিকত্ব উচ্চ আদালতের পুনর্বহালের মাধ্যমে যখন আদালত থেকে নাগরিকত্ব সহকারে মুক্ত হলেন তখন বায়তুল মকরমের উত্তর গেটে ওনাকে একটা নাগরিক একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল ঐতিহাসিক সম্বর্ধনা সেই বক্তব্যটা নিশ্চয়ই বিং এ জার্নালিস্ট আপনি হয়তো সে বক্তব্যটা পেয়েছেন বুকলেট এখানে সারাদেশে আমরা চেপেছিলাম সেখানে তিনি শেখ মুজিবুর রহমান সরোয়ার্দি শেরে বাংলা জিয়াউর রহমান মলানা আতাহার আলী আরও অনেক মলানা ভাষানি বাংলাদেশের জনগণের ঐক্য স্বাধীনতা জাতীয় মুক্তি এদেশের মানুষের কল্যাণে যাদের যে অবদান সব স্বীকার করেছিলেন এবং স্বাধীনতা যুদ্ধকালে উনি খুব পর্ডিয়ালি মানে হৃদয় খুলে বলেছিলেন যে আমরা মানুষ আমাদের রাজনীতির নানান ভূমিকায় ভুল হতে পারে তো আমি সকলের কাছে আজ আমার আচরণে আমাদের কোনো ভূমিকায় কষ্ট পেয়ে থাকলে আমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আবেদন করছি সে বক্তব্যের বুকলেট বক্তব্য কিন্তু আমাদের কাছে আছে এবং সারা দেশের মানুষের কাছে আমি মনে করি যে গিয়েছিল ওই সময় জামাত ইসলামী অখণ্ড পাকিস্তানের যে পক্ষ নিয়েছিল এটা তো নিশ্চয়ই সত্য এটা একটা পলিটিক্যাল ডিসিশন রাজনীতির পরবর্তী ইতিহাস বিশ্লেষকরা এই সিদ্ধান্তকে ভুল বলতে পারেন এই অধিকার সবার আছে তো সেই কনসেপশানেই কিন্তু অধ্যাপক গোল্লা এই মাটি মানুষ এখানেই তিনি জন্মেছিলেন তার প্রেক্ষিতে রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে দেশের মানুষের পারসেপশন বিবেচনা করেই কিন্তু মাকের উত্তর ঘেঁটে তিনি কিন্তু নিজের অকপট এই বক্তব্যটা তিনি দিয়েছিলেন আমি মনে করি তার বক্তব্যের মধ্য দিয়ে সেই সময় জামাত ইসলামের আমির হিসেবে তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে সেটাকে তিনি মেনে নিয়েছেন স্বীকার করেছেন এবং আমাদের একটা বাস্তবতা কি খালিদ ভাই যারা বাংলাদেশে জামাত ইসলামের বিরোধিতা করে শুধু যে কোনো যৌক্তিক কারণে করে তা না জামাত ইসলামের কে নানান দৃষ্টিভঙ্গিতে তারা সমালোচনা আমরা যত কথাই বলি কিন্তু জামাতকে তারা পছন্দ করতে চায় না পলিটিক্যাল একটা ইন্টেনশন থেকে একটা আদর্শিক জায়গা থেকে তারা কিন্তু আমরা ভূমিকার ক্ষেত্রে হা না

তাদের প্রত্যেকটা জায়গায় আমি একটা খুবই মানে কি বলবো এটাকে একটা নিখুঁত পেশাদারত্বের আমি একটা ছাপ পাই যে আমি জামাতে ইসলামীকে সবসময় এর জন্য আমি অভিনন্দন অবশ্য জানাই আপনাদেরকে একাত্তরের প্রশ্নে প্রশ্ন করলে শুধু মরহুম আমিরে জামাত গোলামে আজমের কথা ই শুধু বলতে হবে কেন আপনারা একটা দলগতভাবে একটা রেজলিউশন কেন নেন না এটা কেন বলেন না সেটা একটু আমাদের একটু বলবেন কিনা কারণটা হচ্ছে আমরা কিন্তু সুযোগ পাইলেই সুযোগ পাইলে আমরা দেখি জামায়াত ইসলামের নাম করে কেন্দ্রীয় পর্যায়ে না কিন্তু জামাতে ইসলামের নাম করে আক্রমণ করা একাত্তর সালকে আক্রমণ করা স্বাধীনতা যুদ্ধকে স্বাধীনতা যুদ্ধকে ঠিক ঊন না করা মানে কি বলবো আপনার নিশ্চয়ই মনে আছে আমরা যেহেতু গোলাম আজম সাহেবের কথা বললাম তার বড় ছেলেও আয়নাঘর থেকে মুক্তি পেয়ে এসে প্রথম কথা বললেন যে আমরা জাতীয় সঙ্গীতটি বদলে দিতে চাই বা যা এই জাতীয় সঙ্গীত চাই না পরে জামায়াতকে আবার বলতে হইলো যে না আমরা আসলে এই জাতীয় সঙ্গীত মানে এই অবস্থানটা একটা রেজিলেশন নিয়ে একটা পরিষ্কার করেন মাফ করবেন পরিষ্কার করে বললে এইটা কি জামায়েতি ইসলামী রাজনৈতিক একটা পরাজয় হবে বলে আপনারা মনে করেন মানে গোলাম আজম সাহেবের বক্তব্যটাই আপনারা যদি একটা রেজিলেশন নিয়ে পরিষ্কার করে বলেন কোনো যদি কিন্তু তবে ছাড়া যারা বেয়া গোলাপ যদি না ধন্যবাদ খালেদ ভাই আমরা মনে করি যদি প্রয়োজন হয় আমরা তো বারবার কথা বলেছি এবং আমার মনে আছে যে আমাদের সম্মানিত বর্তমান ডক্টর রহমানও ঠিকানাতে আপনার সঙ্গে সাক্ষাৎকারে এই প্রশ্নে কিন্তু উনি চমৎকার আপনার প্রশ্নের জবাব দিয়েছিলেন উনি বক্তব্য রেখেছিলেন এবং আমরা মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের কথা আমাদের বাংলাদেশ জামাতে ইসলামের গঠনতন্ত্রের ভূমিকায় পরিষ্কার করে বলেছি এখন আপনি যদি মনে করেন বা জনগণ যদি মনে করে যে না আমাদের এখন কিছু পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামের জনগণের কাছে কিছু বলা উচিত আমরা ভাববো প্রয়োজনে আমরা ইনশাল্লাহ বলবো আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু আপনাকে উদ্ধৃত করতে চাই যে কোথায় বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হয় যেমন এই স্বাধীনতা দিবসে আপনি বলেছেন একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা আমরা যদি আপনার কথাগুলিকে একটু বিশ্লেষণ করি যে প্রকৃত বা আসল স্বাধীনতা মানে কি আসলে এটা কি ভেজাল স্বাধীনতা মানে চব্বিশ পর্যন্ত কি তাহলে আমরা পরাধীন ছিল মানে আমি কিন্তু শেখ হাসিনার আমলটা মাথায় রেখেই বলতেছি যে পনেরো বছর মানে হেন দুঃশাসন নাই শেখ হাসিনা আমাদেরকে তার মধ্যে দিয়ে নেন নাই কিন্তু তার জন্য কি একাত্তর একটা ভেজাল স্বাধীনতা হয়ে যাবে

সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার ঘোষণা এই যে ঘোষণা দিয়ে এটি তো মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা স্বাধীনতার মূল লক্ষ্য এখানে কিন্তু বিদ্যুত হয়েছে তো এখন আমাদের বাহাত্তর সালে চৌঠ নভেম্বর কিন্তু গণপরিষদের সংবিধান পাস হয়েছে এখন আমাদের সংবিধানে কিন্তু এই মুক্তিযুদ্ধের এই চেতনার কথা লক্ষ্যের কথা বলা হচ্ছে আমরা বলেছি এই সেন্সে যে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে আমাদের মানুষের মধ্যে সেই সাম্য সেই হিউম্যান ডিগনিটি সেই সোশ্যাল জাস্টিস এখনো এদেশের মানুষ পায়নি তাই চব্বিশের একটা ফ্যাসিবাদের ইতিহাসের বর্বরতম নিষ্ঠুরতম ফ্যাসিজম আমি বলবো উনি শুধু ফ্যাসিস্টন উনি স্যাডিস্ট ছিলেন এই কর্তৃত্ববাদী শাসনের বিদায়ের পরে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে মুক্তি পেয়েছি এখন আমাদের সাংবিধানিক কাঠামোগত রাষ্ট্র সংস্কারের নানান যে চিন্তা আসছে এর মধ্যে দিয়ে এমন একটা রাষ্ট্র যন্ত্রে আমরা ফিরে যেতে চাই যেখানে সেই তিপ্পান্ন বছরে না পাওয়া সাম্য না পাওয়া মানবিক মর্যাদা না পাওয়া সোশ্যাল জাস্টিস যেন আমরা ফিরে আনতে পারি এই সেন্সে হয়তো অনেকে বলছে যে দিস ইজ সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স এই সেন্সে বলছে কিন্তু স্বাধীনতা অবশ্যই একাত্তর সালে আমরা অর্জন করেছি এটাই আমাদের মুক্তিযুদ্ধের প্রকৃত মুক্ত জীবন স্বাধীন জীবন ছিল কিন্তু মানুষের যে মুক্তি মানুষের যে সাম্য অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক আধিপত্যবাদের হাত থেকে নিজেদের জীবনকে আমাদের ক্ষুধা দারিদ্র নিরন্ন অনাহারী মানুষের দুঃখ কষ্ট থেকে বাঁচানো শিক্ষা অর্থনীতি জুডিশিয়ারি এভরি সেক্টর অফ আওয়ার লাইফ আমাদের যে মুক্তির কথা শুধু একটা মানচিত্র একটা পতাকা আর একটা জাতীয় সংগীত যথেষ্ট নয় খলিল ভাই আমাদের সেই মুক্তির কথা আমরা বলেছি যে এর জন্যই আমাদের নতুন করে এই মুক্তি আমাদের ফিরে আনতে হবে ফলেন ভাই আমরা একটু পুরনো কথায় ফিরে আসি যে আপনি আপনি মানে আপনার বক্তব্য এবং বিএনপির নেতৃবিন্দের বক্তব্যের মধ্যে থেকে আমরা